Good morning sir.
Good morning, কেমন আছেন?
একদম ওকে।
একদম ওকে না? ম্যাডাম আপনার বাড়ি কোথায়?
একদম।
কতদিন ধরে এই সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন? তার জন্য কোথায় কোথায় ডাক্তার দেখাতে গেছেন? ডাক্তারের ফিডব্যাক কি দিয়েছিল? কিভাবে আমার সাথে পরিচয় হয়েছিল? আর আমার সিস্টেমে আসাটা কতটা চ্যালেঞ্জেস ছিল? আসার পরে তিন মাসে কতটা উপকার পেয়েছেন সেটা যদি একটু শেয়ার করেন। মানে পুরো স্টোরি, আমি প্রশ্নগুলো একসাথে করে নিয়েছি।
আচ্ছা স্যার, ওকে স্যার। আমার বাড়ি হচ্ছে মশাট শিয়াখালা জঙ্গলপাড়া, এখানে মানে শিয়াখালার পরে স্টপেজ যেটা, জঙ্গলপাড়া বাড়ি। আর আমার মানে প্রবলেম ছিল, কোলেস্ট্রল ছিল আটশো পঞ্চাশ আর সুগার ছিল চারশো পঞ্চাশ। আমি চেন্নাই গিয়েছিলাম গত ডিসেম্বর মাসে, ওখানে অ্যাপোলোতে চেক মানে চেক আপ করার জন্য। ওখানে ডাক্তার আমাকে মানে রিপোর্ট করার পরেই বলে দিয়েছিলেন আপনি যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করতে পারেন, তার জন্য আপনাকে ওয়েট লস তো করতেই হবে, প্লাস এইগুলো কমাতে হবে। আমি তো মন খারাপ করে বাড়ি চলে এসেছিলাম একদম পনেরো দিন পরে। তারপরে এখানে অনলাইনে স্যারের সাথে আমি যোগাযোগ করতে পারি, তারপর স্যারের সাথে দেখা করি, করে আমি স্যারকে সব প্রবলেমটা জানাই। জানানোর পর আমি নিউট্রিশন অ্যাড করতে শুরু করি। করার পরে আমার ওয়েট লসটা আমার কাছে ফ্যাক্টর নয়, আমার কাছে ফ্যাক্টর হচ্ছে আমি শারীরিক সুস্থতা, মানে আমার রোগমুক্ত জীবন, যেটা যেটা আমার এখনো মানে একটা বারো বছরের বাচ্চা আছে, তাকে মানুষ করতে হবে, এইটা মাথায় আছে। ডাক্তারের কথা শুনে আমার পুরো মনটা ভেঙে গিয়েছিল যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, মানে এমনই অবস্থায় পৌঁছে গিয়েছিলাম। তা স্যারের মানে স্যারকে অনেক ধন্যবাদ, এই সিস্টেমকেও ধন্যবাদ যে আমি এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পেরেছি। এখন আমার সব কিছু নর্মাল হয়ে গেছে, আমি একদম সুস্থ জীবনযাপন পালন করছি। Thank you sir.
ওকে, কতদিন আগে আমার সিস্টেমের সাথে এসেছিলেন?
আড়াই মাস এরকম হয়েছে।
ওকে, এখন কোলেস্ট্রল কোথায় দাঁড়িয়ে আছে?
এখন কোলেস্ট্রল ওয়ান হান্ড্রেড ফর্টি বা সেভেন্টি এরকম কিছু একটা হয়েছে, আটশো পঞ্চাশ থেকে নেবে।
আচ্ছা, সুগার কোথায় দাঁড়িয়ে আছে এখন?
সুগার ওই ওয়ান হান্ড্রেড থার্টি।
Wow. সবাই ওনার জন্য ক্ল্যাপিং করতে পারেন। আর thank you জানাই স্ট্রং লাইফ নিউট্রিশনকে এত ভালো একটা রেজাল্ট দেওয়ার জন্য।